বছরের শুরু সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে কাটাচ্ছে। সব থেকে আমার ছোট ভাইটা সে নেই, তাকে ছাড়া বছরটা শুরু সবাই ভুলে যেতে পারবে, তো আমরা দিদিরা, মা বাবা আমরা কোনোদিনও ভুলতে পারবো না যে যন্ত্রণা। এমনিভাবেই যদি ও চলে যেত তাহলে মেনে নেওয়া যেত, যে যন্ত্রণা, যে কষ্ট পেয়ে ও গেল, সেইগুলো ভুলতে পারি না, একদম ভুলতে পারি না। আজকে এত কষ্ট কেন দিল? যে কষ্টগুলো আমাদের মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে, আমাদের মনের মধ্যে। আমাদের লাস্টে যেই ইনফেকশনটা হলো সেটাও লাখে একজনের হয়, যেই সেলটা ছিল সেটা লাখে একজনের হয়, সব কিছু লাখে একজন। দিয়ে আমার ভাইটাকে তুলে নিল, আগেই নিতে পারতো।
মাই ওই ঘরে টিভি দেখছে, দাদাভাই শুয়ে আছে আর আমি বসে আছি। কোনো কিছু স্মৃতি ঘোরাফেরা করছে মনের মধ্যে, তো বসেই ছিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তোমাদের সাথে কথা বললে অনেকটাই হালকা হব। আগের বছরের কিছু স্মৃতি মনে পড়ছে। বছরের প্রথম দিনে আগের বছর ভাই টাটাতে ভর্তি ছিল। ভাই বলেছিল মোমো খাবে। ভাইয়ের জন্য ময়দার খাবার তো খাওয়া উচিত না, তার জন্য আটা দিয়ে যেমন মোমোটা হয়, মানে স্টিম দেওয়ার পর মাংসটা সিদ্ধ হয়ে যায়, তো আমি তো সেইভাবে করে নিয়ে যেতাম না। ভাইয়ের জন্য, ভাই ভালোবাসতো, ভাই যখন যেটা বলতো সেটা যত্ন সহকারে বানিয়ে নিয়ে যেতাম। আগের বছর ভাই বলেছিল মোমো খাবে, আটা দিয়ে সুন্দর করে মাংসটা কড়াই ভেজে, ওর তো কাঁচা মাংস দেওয়া যাবে না, স্টিম দেওয়া, তো মাংসটাকে ভেজে তারপরে সুন্দর করে মোমো করে নিয়ে গেছিলাম আটা দিয়ে। তারপর হালকা করে রাইস, মানে রাইসটা যেমন হয় শুধু সবজিটা একটু হালকা তেলে ভেজে ভাতের সাথে মিশিয়ে নিয়ে গেছিলাম। ভাইয়ের পায়ে নখ বড় বড় হয়ে গেছিলো বলে বোন কাটছিল। বোনকে বললাম, এর নখটা বসে গেছিলো বলে বোন নখটা কাটছিল, লাগছিল। আমি আমার বোনকে বললাম ছেড়ে দে, আস্তে আস্তে কাটিস না, আমার কাছে দে, আমি আস্তে আস্তে কাটছি বলে আমি আবার আস্তে আস্তে কাটলাম, কাটার চেষ্টা করলাম, দেখলাম ও লাগছে, কোনো জায়গায় কেটে গেলে ইনফেকশন তারও বাড়ে, কত আস্তে ধীরে। তারপরে আমার ভয় লাগছিল বলে আমি বললাম, বোনকে বললাম ছেড়ে দে, কাটিস না। বোন আবার আস্তে আস্তে কেটে দিল। মা মোমো নিয়ে গেলাম, মা মোমো খাওয়ালো।
বললাম ভাই কেমন হয়েছে? বললো ভালো হয়েছে। বললো ভালো হয়েছে। যাই হোক, আগের বছরের কথাগুলো মনে পড়ছে। আর এবছরে কোথায়, এবছরে কোথায় আছে জানি না। সব কিছু করছি, কিন্তু সব সময় মনের মধ্যে একটা মানে জিনিস কুড়ে কুড়ে খাচ্ছে, মানে বুকে একটা পাথর চাপা। খেতে হয়, চলতে হয়, তাই চলছি। ফ্যামিলির সবাইকে নিয়ে চলতে হয়, চলতে হবে, তাই চলতে হচ্ছে। বুকে মনের কষ্ট মনেই রয়েছে। শুধু আমি বলে না, যারা যারা আমার মতো অভাগী দিদিরা আছে, দাদা ভাই বোন কাউকে হারিয়ে ফেলেছে, তারাই এই কষ্টটা আজকের দিনে বুঝবে। তো সংসারে থাকতে গেলে সব কিছু মিলিয়ে মিশিয়ে করতে হবে। আজকের বছরের প্রথম দিন, সবার মুখে হাসি, সবাইকে ভালোভাবে, কারোর মনে কোনো কষ্ট না থাকে, আজকের দিনে সবাই যেন ভালোভাবে আনন্দ করে কাটায়। তো সেই জন্য আমার তো করতেই হবে বলো। সংসার করছি, সবাইকে নিয়ে, সবাইকে নিয়েই তো চলতে হবে। কষ্ট এই কি দেখানো যায় না তো কাউকে, মনেই থাকে। তা খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, তো খেতে বসেছিলাম কিন্তু আমি খেতে পাচ্ছিলাম না। তো যাই হোক, খেতে তো হবে বলো। তো এখন বসেছিলাম, মাইও ওই ঘরে টিভি দেখছে, তোমাদের দাদাভাইও শুয়ে শুয়ে ফোন দেখছিল, এখন একটু বাইরে গেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, ভালো লাগছে না, কি করবো বলো। আর সব সময় তো তোমাদের কাছেও বলা যায় না, সব মিলেমিশে নিয়েই চলতে হবে, তাই চলতে হচ্ছে। আর কি বলবো, সব কিছু আমাদের ভাগ্য। ভগবান একটা মাত্র ভাই দিয়েছিল, সেই ভাইটাকেও নিয়ে নিল। নিয়েই যখন নেবে তাহলে দেওয়ার কোনো দরকার ছিল না, তাহলে দেওয়ার কোনো দরকার ছিল না। আমরা প্রথম থেকেই বুঝতাম আজকে যদি ভাই না হতো তাহলে জানতাম যে না, আমাদের ভাই নেই, আমাদের ভাই নেই, আমরা বোনেরাই রয়েছি। তো যাই হোক, ভাইকে দিল, দিয়ে আবার নিয়েও নিল।
আমার ভাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, আমরা সবাই চেষ্টা করেছি, কিন্তু ভগবানও সাড়া দেয়নি। ভগবান যদি আমাদের ডাকে সাড়াই দিত, তাহলে আমার ভাইটা এত কষ্ট পেত না। যাই হোক, ভগবান তো রোগটা দিয়েছে আমার ভাইকে তুলে নেবে বলে। পৃথিবীতে অনেক রকমের রোগ ছিল, যেই রোগ দিলে ও সারা জীবন ওষুধ খেয়ে বা একটা হাত পা যদিও পড়ে যেত, সারা জীবন তো আমাদের ভাইটা থাকতো। কিন্তু ভগবান তো অন্য রোগও দিতে পারতো, কিন্তু দিল না। যেই রোগটা দিলে অনেক ব্লাড ক্যান্সার রোগীরা সুস্থ হয়ে যায়। সব কিছুর মধ্যে লাখে একটা, সব কিছুর মধ্যে লাখে একটা। লাস্টে যেই ইনফেকশনটা হলো সেটাও লাখে একজনের হয়, যেই সেলটা ছিল সেটা লাখে একজনের হয়, সব কিছু লাখে একজন। দিয়ে আমার ভাইটাকে তুলে নিল। আগেই নিতে পারতো, এত কষ্ট কেন দিল? যে কষ্টগুলো আমাদের মনের মধ্যে কুড়ে কুড়ে খাচ্ছে, আমাদের মনের মধ্যে আমাদের যে যন্ত্রণা, এমনিভাবেই যদি ও চলে যেত তাহলে মেনে নেওয়া যেত। যে যন্ত্রণা, যে কষ্ট পেয়ে ও গেল, সেইগুলো ভুলতে পারি না, একদম ভুলতে পারি না। আজকে ঘরের মধ্যে কেউ নেই, টিভি দেখছিল মাই, আর তোমাদের দাদাভাই শুয়ে থাকতে থাকতে মাইকে নিয়ে একটু বাইরে গেল ঘুরতে। ওই জন্য তো ক্যামেরাটা অন করে তোমাদের সাথে শেয়ার করছি। এইগুলো তো শেয়ার করতে পারি না কাউকে, কাকে কি শেয়ার করব? সবাই ভুলে যেতে পারবে, কিন্তু আমরা দিদিরা, মা বাবা, আমরা কোনোদিনও ভুলতে পারবো না। আমাদের জায়গাটা সারা জীবন খালি থেকে যাবে। আমাদের এই কষ্টটা কাউকে বোঝাতে পারবো না। বছরের শুরু, সবাই সবার ফ্যামিলিকে নিয়ে সুন্দরভাবে কাটাচ্ছে। সব থেকে আমার ছোট ভাইটা সে নেই, তাকে ছাড়া বছরটা শুরু।
সবার ছোট ছিল, সবার আদরে। ও যখন চলে যায় তখন আমাদের বাড়িতে, আমার বাড়ির সামনে যে মাঠ, সব মেলা হচ্ছে। ওকে দেখতে আসার জন্য কত দূর দূর থেকে মানুষ এসছে ওকে দেখতে। যেমনি মানুষের বিয়ে হয় বা কোনো মেলা হয়, সেরকম ভিড়। আমার ভাইকে দেখতে এসছে কিনা ও সারা জীবনের মতো চলে যাবে বলে। প্রত্যেকদিন ঠাকুরকে বলি, আমার ভাইকে একটু দেখাও, ও কোথায় আছে একটু স্বপ্নতে দেখাও, একটু দেখবো ও কেমন আছে, দেখায় না। আমার জন্মদিনের দিন আমি তারা মাকে বললাম, তারা মা, আমার ভাইটাকে তো সুস্থ করে দিলে না, আমার ভাইটাকে তো নিয়ে নিলে। তুমি আমার এই জন্মদিনের দিন আমার ভাইটাকে সবাই বলছে, আমার ভাইটাকে একটুখানি দেখিও না তারা মা, যে আমার ভাই কেমন আছে, ওকে একটু দেখবো কোথায় আছে। ও যেন একবার বলে, দিদি আমি ভালো আছি, আমি যেখানে আছি ভালো আছি। কিন্তু তারা মা নিজের স্বপ্ন দেখালো, আমার ভাইয়ের স্বপ্ন দেখালো না। আর কি করব, একদিনের জন্য ভাইয়ের স্বপ্ন দেখলাম না, চলে গেল সত্যি সত্যি। আমরা বিশ্বাস করিনি, ভেবেছিলাম ডাক্তারের উপরে ভগবান, দেখলাম না, ডাক্তার যেটা বললো সেটাই হলো। হয় কাঁদি একা একা, কাউকে বলি না, আর ওর কথা সবাইকে বলি না এখন। জানি ও যেখানে আছে ভালো থাক, সুস্থ থাক। তোমরা অনেকে বলেছো দিদি ভাই একাদশীতে চলে গেলে তার আর জন্ম হয় না, আর যদিও বা জন্ম হয়, আমাদের ভাইয়ের জায়গাটা তো অসম্পূর্ণ থেকে যাবে। আমাদের একটা দাদা ভাইয়ের প্রয়োজন ছিল, ভগবান একটা ভাই দিল, তাকে নিয়ে নিল। বাড়িতে যখন যেতাম আমার ভাইয়ের গায়ে হাত দিয়ে বলতাম, জানো তো আমার ভাই কত বড় হয়ে গেছে, আমাদের আর কোনো চিন্তা নেই। শুধু ভাইয়ের গায়ে হাত দিয়ে বলতাম, ভাই তুই কত বড় হয়ে গেছিস বল, আর আমাদের কোনো চিন্তা নেই। আমার ভাই আসতো, আমার ভাই আসতো।
কি আর করব, আমাদের ভাগ্যের পরিয়াস। আগের বছর আমার ভাইটা অসুস্থ ছিল, কিন্তু ছিল তো, এবছরে আর নেই।
জল খাবো, আর ঘুমাবো না। আমি কি করবো? আর কাটছো? সবাই জল দিয়েছো?
হ্যাঁ, ভিডিও করছিল। আরো কেন হেঁচকি উঠলো কেন?
হাসছিলাম।
হ্যাঁ
হাসছিলাম।
ব্যাস, গ্লাসটা ভরে যাবে। কি দেখছো টিভিতে?
চিকু বান্টি।
দরজাটা দিয়ে যা। মাই এসেছিল, এই হেঁচকি উঠেছে জল খাবে বলে। এসে বলছে মা তুমি কাঁদছো? আমি বললাম না না। বলছে চোখে জল দিয়েছো? মুখ ধুই না, মুখ ধুলে আমি জল মুছি না, কারণ যখন হয়তো কাঁদছি ও এসে গেল, তখন আমি ওই চোখে জলটা দিয়ে আসি, দিলে আর বুঝতে পারে না। তো সেই জন্য বলছে মা চোখে জল দিয়েছো? আমি বললাম হ্যাঁ। তো বলছিলাম আগের বছর ভাই ছিল, অসুস্থ থাকলেও ভাই তো ছিল আমাদের মাঝে, কিন্তু আজকে দেখো অসুস্থ কি ভাই আর নেই। একটা বছরে রোগ ধরা পড়লো, সামান্য জ্বর হলো, জ্বর থেকে ব্লাড টেস্ট হলো, ব্লাড টেস্ট থেকে এত বড় একটা অন্ধকার কালো ছায়া আমাদের জীবনে নেমে আসলো। এক বছর ট্রিটমেন্ট চললো, ফেব্রুয়ারিতে রোগ ধরা পড়লো, আর এক ফেব্রুয়ারিতে চলে গেল।
এক বছর সব কিছু, সবার কষ্ট যন্ত্রণা, সবার ওকে নিয়ে যে জার্নি, সব কিছু সমাপ্ত করে দিয়ে চলে গেল। কেউ ধরে রাখতে পারিনি। আমাদের বিশ্বাস ছিল যে আমাদের কাছ থেকে আমাদের ভাইকে নিতে পারবে না, ঠাকুর কোনোদিনও এটা করতে পারে না, এটা আমরা ভেবেছিলাম। বিশ্বাস করো, টাটা থেকে যখন বলে দিয়েছিল বলে আমরা ভেলোর নিয়ে গেলাম এই কারণে যে আমাদের বিশ্বাস ভগবান আমাদের কাছ থেকে আমার ভাইকে কোনো দিনের জন্য নিতে পারবে না। হয়তো দেখা যাক না একটা সুযোগ নিয়ে। ভেবেছিলাম আমার ভাই ঠিক লড়াই করে মৃত্যুকে জয় করে ও ঠিক ফিরবে। সব মিথ্যে আশা আকাঙ্ক্ষা নিয়ে গেলাম ভেলোরে কষ্ট করে। যা এক মাস ট্রিটমেন্ট হলো, এক মাসের মধ্যে চলে গেল। যদি সত্যি জানতাম ও চলে যাবে তাহলে এখানেই রেখে দিতাম, কিন্তু আমরা তো জিনিসটা মেনে নিতে পারিনি যে আমার ভাই সুস্থ হাঁটাচলা করছে, কি করে চলে যেতে পারে। সবাই বলল যে একটা ফাড়া আছে, ফাড়াটা কেটে গেলে ও ঠিক হয়ে যাবে। সেই জন্য ওকে কত সাবধানে রাখা হয়েছিল যে ওই যেই দিন ও চলে গেল সেই দিন লাস্ট ফাড়া ছিল ওর। যাই হোক, আমরা ওর ভালোবাসতাম না, সেই জন্য হয়তো ফাঁকি দিয়ে চলে গেল। আমরা যদি সত্যিকারের ভালোবাসতাম তাহলে ও যেতে পারতো না, বা ভগবান নিতে পারতো না। কোনো জায়গায় হয়তো আমাদের খামতি ছিল, সেই জন্য হয়তো ভগবান নিয়ে চলে গেল। তো 2 মাস হয়ে গেল, ভুলতে পারিনি। সবাই বলে পরিস্থিতির সাথে সাথে সব কষ্ট সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু যত দিন যাচ্ছে কার হচ্ছে জানি না, আমার যেন একটা কোথায় কষ্ট হচ্ছে। এতদিন হয়ে গেল, একদিনের জন্য ভাইটাকে আর দেখতে পেলাম না। প্রত্যেক সপ্তাহে একদিন করে মায়ের পি বাড়িতে থাকতো, পির কাছে মাইকে রেখে দিয়ে প্রত্যেক সপ্তাহে একদিন করে ভাইকে দেখতে যেতাম। ভাই কি খাবে ভাইয়ের জন্য নিয়ে যেতাম, যেটা খাবে বলতো সেটাই সুন্দর করে যত্ন করে, যাতে ওর খাবার কোনো রকম ফয়েল পেপারে মুড়ে। আর তোমরা দেখতে পাবে আগের অনেক ভিডিও আছে, ভাইয়ের খাবার নিয়ে যেতাম, যে টিফিন বক্সে নিয়ে যেতাম সেই টিফিন বক্স ভালো করে ওয়াশ করে গরম জলে ধুয়ে তার মধ্যে খাবার ভরে ফয়েল পেপারে মুড়ে তারপরে ভাইয়ের খাবার নিয়ে যেতাম। ভাই তো যেখানে থাকতো সেখানে খেতে পারতো না, যখন টাটাতে ভর্তি থাকতো তখন খেত, আর যখন যেখানে থাকতো সেখানে তো ও মাছ মাংস অ্যালাউ ছিল না। ওই ক্যান্টিন আছে ওদের, ওই ক্যান্টিনে বসিয়ে ওকে খাওয়াতাম, ক্যান্টিনে বসিয়ে ওকে খাইয়ে আসতাম। প্রত্যেক সপ্তাহে যেতাম, বৃহস্পতিবার করে আমার ধরা ছিল। ভাই পীর কাছে ভাইকে রেখে আমি প্রত্যেক বৃহস্পতিবার ভাইয়ের পছন্দ মতো খাবার করে নিয়ে যেতাম। আজকে কতদিন হয়ে গেল ওর জন্য কোনো খাবার করে নিয়ে যেতে পারছি না। ও যে লাস্টে আমার কাছে রাইস আর চিলি চিকেন খাবো বলেছিল ভেলোরে থাকাকালীন। ডাক্তার তো এসব খাবার দিতে না করেছিল, তাই করে খাওয়াতে পারিনি। বলেছিলাম ভাই একটু সুস্থ হয়ে তুই হোটেলে চল, তোকে খাওয়াবো। আর পারলাম না খাওয়াতে। রাইস চিলি চিকেন খেতে খুব ভালোবাসতো, ওর জন্য রাইস নিয়ে গেলে যেন তো অল্প তেলে সবজিগুলো ভেজে শুধু ভাতটা মিশিয়ে সুন্দর করে করে নিয়ে যেতাম। কোনো রিচ খাবার করে নিয়ে যেতাম না, যত কম এতে মশলায় কত সুন্দরভাবে ওকে করে খাওয়াতাম। আর ও আমার হাতের খাবার খেতে খুব ভালোবাসতো, বলতো মা পূজাদিকে বলো করে নিয়ে আসতে, পূজাদি বলে আর কেউ ডাকবে না। ভাই ফোটায় কি করব জানি না। মাকে আজকের মাকে বাবাকে নববর্ষের শুভেচ্ছা জানালাম। মা বলল প্রেশার বেড়ে গেছে।
বলল প্রেশার হাই হয়ে গেছে, সুগার ধরা পড়েছে, সুগারের ওষুধ খাচ্ছে। সুগারের ওষুধ খাচ্ছে, প্রেশারের ওষুধ খাচ্ছে। তো এইভাবে চলছে। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা বলবো। তো আজকে তোমাদের সাথে একটু কিছু কথা শেয়ার করলাম, অনেকে খারাপ লাগতে পারে। তো যাই হোক, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম, করে একটু হালকা লাগছে নিজেকে। বলবো কার সাথে শেয়ার করব, শেয়ার করার মতো আমার কেউ নেই এখন। তোমাদের দাদাভাই সুস্থ থাকলে তাও ওর কাছে কিছু কথা শেয়ার করতাম, কিন্তু ও তো অসুস্থ, ওর কাছে এই সমস্ত কথাগুলো শেয়ার করাটা ঠিক হবে না। সব কিছু বোঝার ব্যাপার থাকে। তো যাই হোক, চলো বন্ধুরা, পরে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের যতটুকু কষ্ট ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। কষ্ট তো আরও রয়েছে, ওইগুলো তো প্রকাশ করা যায় না, কষ্ট মনেই থাকে। ওপর থেকে হাঁটা চলা করছি, খাওয়া দাওয়া করছি, ঘুরতে যাচ্ছি, ছেলেকে নিয়ে এই করছি, হাসি ঠাট্টা করছি, সব কিছুতে কষ্ট দেখানো যায় না। সব সময় সিচুয়েশানের ওপর ডিপেন্ড করে সব কিছু মানাতে হয়, কষ্ট থাকেই মনের মধ্যে। তো যাই হোক, চলো বন্ধুরা, পরে তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন বেশি কোনো কথা বলতে পারছি না, ভালো লাগছে না। তো চলো, টাটা।